এই লোকটা এতটাই পারফেক্ট ভাবে তীর মারতে পারতো যে তার সবগুলো তীর একদমই নিশানার মাঝ বরাবর লেগে যেত, কারণ এই শালা একদমই বোর্ডের কাছ থেকে নিশানা লাগাচ্ছিল। আর এই লোকটাও একদমই পারফেক্ট ভাবে বলে নিশানা লাগিয়ে দেয়, যার ফলে সবগুলো বল একসঙ্গেই ফুটোর দিকে যেতে শুরু করে দেয়, কারণ সে সবগুলো বলকে একসঙ্গে সুপার গ্লু দিয়ে লাগিয়ে রেখেছিল। আর এই দুইজন লোক টেনিস বল খেলছিল, কিন্তু খেলা দেখতে আসা সবগুলো দর্শক অনেক অলস ছিল, কারণ তারা তাদের অলসতার জন্য তাদের মাথাগুলোকে ঘোরাতো না, তারা শুধুমাত্র তাদের চোখের মণিগুলোকে বলের সঙ্গে সঙ্গে এদিক ওদিক ঘুরিয়ে দিত। আর এটা হলো দুনিয়ার সব থেকে বড় বরফের পাহাড়, এই জন্য যারা সেখানে স্কেটিং করতে আসতো তারা প্রচন্ড ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে দিত। কিন্তু তখনই সে এক সেকেন্ডের মধ্যেই নিচে নেমে আসে, কারণ সেই পাহাড়টা ছিল একটা নকল পাহাড়ের পেইন্টিং। আর এই সবগুলো লোক যখনই রেসিং করার জন্য দৌড়াতে শুরু করে তখন তারা সবাই একসঙ্গেই দৌড়াতে শুরু করে দেয়, কারণ তারা সবাই একই কোম্পানির ভিটামিন খেয়েছিল।
तू समझा?
আর এই মেয়েগুলো সাঁতারের রেস করতে শুরু করে, কিন্তু তখন হাজার হাজার মানুষের ভিতর থেকে একটা জলপরি সেই রেসটাকে